হে মুসলমান, আল্লাহর বন্দেগান, বর্তমান বাজারর মধ্যে তালাশ করার আপনার আরম্ভ করিয়া চাও। অনেক মানুষ আছে 60-62, বর্তমান বাজারর 40 থাকি 50 হাজার আস্তা বছর খাইয়া 40 থাকি 50 হাজার টেকা যদি এত নগদ থাকি যায়, সারা বছর খাওয়া দাওয়া করিয়া ঋণদার মারিয়া, তান উপরে জকাত ওয়াজিব অই, ফরজ অই যায়। তান উপরে 52.5 তুলা রূপার দাম বর্তমান বাজারো 40 থাকি 50, আচ্ছা 55 বা 60, এর উপরে নাই। তাইলে আপনার হিসাব অনুপাতে যদি 60 হাজারে ইয়ে অইয়া থাকে, নেশাব অইয়া থাকে, অনেক মানুষ গ্রাম অঞ্চলর মাঝে আছে, প্রতি বছর কেউ জমিন এক পাওয়া লর, কেউ গাড়ি এখান লর, তে কেউ বাড়ি এখান লর, কেউ দোকান এখান খুলের, আখতা পয়সা কিন পাইলিছেন। সারা বছর জমাইয়া ভিন্ন ভিন্ন নমুনায় বরস পুরা অওয়ার বাদে অউ বাড়ি আনায়, গাড়ি আনায়, জমিন লর। বরস যখন পুরা অইগেছে, তুমার গেছে জকাতর নেশাব পরিমাণ টেকা আছে, জকাত তুমার উপরে ওয়াজিব, ফরজ আছিল, ফরজ আছিল, ই খিয়ালও নাই, ই খিয়ালও নাই। তার মনে মনে আস্তা জীবন তো গরিব, ইবার টেকা 1 লাখ অইছে আমার আতো, আস্তা বছর খাইয়া অইয়া টেকা 1 লাখ দিলাইতাম নি জকাত? জকাত ফরজ আছিল, ইদিকে চিন্তাও করে না, কিন্তু তার লাগি হজও ফরজ নায়, উমরাও আপনার ওয়াজিব নায়। আপনার কি করতে আছে? আত্মীয় স্বজন জনে গনে আপনার খবর লায় সময়ে সময়ে পৌঁছার, দোয়া করিও, আল্লাহর হুকুম অইলে ইবার নিয়ত করিলিছি উমরা যাইতাম গি। ওবা, ফজরর ফরজ না পড়িয়া সুন্নত পড়লে তো আমরা বাঁচিমু দুজখ থাকি। আল্লায় কইছইন নমাজর কথা, ফজরর অক্ত টাইম যখন অইবো নমাজ পড়তাম, অর্থাৎ ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরজর গুরুত্ব দিতে আপনার সুন্নত লগে কায়েম অইছে। আল্লাহর তো বিধান ফরজ আদায়ের জন্য, ফরজ অনাদায়ে তুমি জাহান্নামী, তোমার উপরে আযাব আসবে। সুন্নত আদায় করছো না, এর কারণে নির্ধারিত সাজা নাই, তবে একটা সাজাই তো অইবো, কেননা নবীর সুন্নত তরক করার ফলে। উমরা তো এমন আছিল না, জকাত বাজু বন্ধ করিয়া নফল কাম কিবা তো সুন্নত কাম, উমরা আদায়ের জন্য টাকা ব্যবস্থা করিয়া, বলচল কল কৌশল করিয়া আল্লাহর বাড়ি দেখাত যারায় গিয়া হজ এবং জকাতরে ফরজ থইয়া উমরা আদায় করিয়া বেহেস্তো যাওয়া কঠিন, বরং তো পাল্টা সাজা তোমার উপরে আমার উপরে আছে, সাজা আছে, সাজা আছে। আগে আগে আইজ থাকি 10, 15, 20 বছর আগে আমরার এলাকাত খানো গিয়া টেকা জমা দেওয়া লাগে মানে জানতা না, উমরার টেকা খানো গিয়া জমা দেওয়া লাগে, পাসপোর্ট খানো গিয়া জমা দেওয়া লাগে জানতা না সাধারণ মানষে। উচ্চ দরজার শিক্ষিত অউ লাইনর মানুষ ছাড়া সাধারণ মানষে জানতা না খানো গিয়া টেকা জমা দেইন উমরার।
এখন বাজারে কইবারে সুজা অইগেছে, সবতা কারবারে পরিণত অইগেছে, সব কিচ্ছু কারবারে পরিণত অইগেছে, কইবারে সরল সুজা। 2011-র হজো যাইবার সময় আমার এলাকার এক ভাই, আপনার আমার এলাকার এক ভাই, নাম কইলে অসুবিধা নাই, মানুষটার নাম সিরাজ, আমার এলাকাত বাড়ি। গুয়াহাটি মুসাফিরখানাত আপনার ই মানষে হজি অকলর তাই এসে কিছু সাত বল দেইন। বিচারা ভদ্রলোকরে জিজ্ঞাসা করলাম, "ভাই, অউ যে ইতা মেহনত মুশক্কত কররায়, হাজি অকলর বড় খেদমত করো, রাস্তা বেড়া লাগলে টুকা ছুটাইয়া দেও, কাগজ বেড়া লাগলে ঠিক করিয়া দেও, থাকার লাগি জাগা সুবিধা করিয়া দেও, ই মাস 2 মাস যে একটা মেহনত থাকো, তার মাঝে কুনু বেনিফিট লাভ আছে নি?" বুলে, "সওয়াব তো আছে ভাইসাব, আর আছে একটা, এখন আর কইয়ার না, এখন আর কইয়ার না, আছে একটা কিচ্ছু, ইটা সওয়াবর নিয়তে করি।" 2018 হজ যাওয়ার টাইম আবার আমার ই ভাইসাবর কান্দা লইলাম, দীর্ঘ লম্বা টাইম গপসপর বাদে কইলাম, "ভাই, কেমন কিতা ইতাত মিলে?" বুলে, "11 মাসে অন্যান্য লাইনে যা কামাই করি, শুধু হজরও 1 মাস 1.5 মাসর ভিতরে গিস অইলে আতর মাঝে লাগে, 1 মাস 1.5 মাসে 11 মাস তাই বেশ আল্লায় সুযোগ আপনার দান করি, সুযোগ করি দে।" বুঝ পাইছো নি? বালা কামো কত মাল, বালা কামো কত মাল, এমনে লাইনে আয়, এমনে লাইনে আয়। হজ আর উমরা মানে বর্তমান ভিন্ন ট্রাভেলস খুলিয়া আপনার গেছে আইয়া কইতরা, একটা পয়সার লাগি আমি ইতা করিয়ার না, কুনু লাভর লাগি নায়, একমাত্র খেদমত আর বালা জাগাখানো যাওয়া সওয়াব। ও মুসলমান, করিমগঞ্জর মধ্যে আমি আমার মনে মনে হিসাব নিছি, 32টা ট্রাভেলসে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মধ্যে আপনার উমরার কাজ চালাইয়া যার। আইজ থাকি 5 বছর আগে মাত্র চাইর পাঁচটা ট্রাভেলস ছিল করিমগঞ্জ জেলার জানা। বর্তমানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টো 32টা হজ উমরা ট্রাভেলস। কতটা? 32টা। আমি যে আমার গনছি, আরো বেশ অইতো পারে, কম না, আরো বেশ। আমার গনাত 32টা আইছে। 32টা ট্রাভেলসর নিম্নমান 200-250 এজেন্ট আছইন, যারা মানুষর কাছে গিয়া গিয়া খালি প্রচার দিতরা, আমার ট্রাভেলসটা ওলা ওলা ফেসিলিটিওয়ালা। জীবনে পারবায় কিবা না হজো, সুযোগ যদি করতায় পারো, যত সামান্য পয়সা, সব দিকর ফেসিলিটি বালা, আল্লার বাড়ি আর রসুলর রওজাখান দেখিয়া আইবায়। আমার নিয়ত খান খালি খেদমত, আর কিচ্ছু নাই। তুমি তাইন যদি যাও তা বালা জাগাত, তে আমার লাগিও দোয়া করবায়। হে মুসলমান, মানুষরে বুঝাইয়া সুঝাইয়া এক গুরু ট্রাভেলসওয়ালা অকলে হজর দিকে উমরার দিকে, হজ থইয়া উমরার দিকে মানষরে টানিতরা, বাদে হজ করবায়, আগে আইও উমরাত, পয়লা উমরা করিয়া চিনিলাও জাগা উগা তা, আর বাদে আল্লার হুকুম অইলে হজো যাইবায়। গরিব অইলে আর পারবায় কিবা না, সুযোগ থাকতে একবার করিলাও। আমি খালি সওয়াবর নিয়ত। আরে 15 দিনর উমরা 75,000 থাকি আরম্ভ করি কুনু ট্রাভেলসে 75,000 এনে, তার মাঝেও ব্যবসা আছে নিম্নমান 5,000, এবারে নিচে যদি অয় তে 5,000। আর আপনার 15 দিনর ট্রাভেলস, হে আবার কেউ আছে 1,30,000-এ 15 দিনর লাগি নের। নিম্নমান একজন হাজি আপনার উমরাকারীর মাথাত 35 থাকি 40,000।
এটা কি আর সুজা ব্যবসার পথ আছে নি? আস্তা বছরে যদি একটা ট্রাভেলসর মাধ্যমে মাত্র 200-250 মানুষ দিতো পারে, 25 থাকি 30 লক্ষ টেকা ইনকাম। কত ইনকাম? 25 থাকি 30 লাখ। আতরও লাগাইলাম, সাদা কাপড়ও পিন্দিলাম, রাস্তায় রাস্তায় চক্কর দিলাম, মাতে মাতে সুবহানাল্লাহ কইলাম, সওয়াবর নিয়তে দিয়ার খালি জানাইলাম। আর আপনার কি বলে বছরও মাত্র তিন চাইরবার যদি পার্টি পাঠানি যায়, 40 জন 35 জন করি গ্রুপ, পাঁচটা পার্টি পাঠাই দিলেই 200। একজনর মাথাত যদি 20,000 করি আপনার 1,30,000 যাইন লইতরা, একইবারে নিচে 20-25 হাজার, 200 মানষে 20,000 করি লইলে 40 লাখ। ব্যবসা কত অইছে? হকল ঘাট খাটাইয়া 40 লাখ। এটা কি আর বালা ব্যবসার পথ আছে নি? ওতার লাগি প্রচার আর প্রচার। হে মুসলমান, আমি কুনু ট্রাভেলস বিরোধী করতাম চাইয়ার না। হালাল পন্থা আপনার তারিফ ট্রাভেলস ব্যবহার করা জায়েজ আছে, রুজি করা তার জায়েজ, গুনার কিচ্ছু নাই। কিন্তু মানষরে উৎসাহ দিয়া বহু মানুষরে আপনার গুনা, বহুত মানুষ গুনার মধ্যে জড়িত অইতে আছে। উৎসাহ পাইয়া ট্রাভেলস পক্ষর, যদি ট্রাভেলস পক্ষ ইলা উৎসাহিত করিয়া হজ বিরত থাকি আপনার মানষরে আপনার খালি করিয়া উমরার দিকে অগ্রসর করাইয়া থাকে, আর এই উমরাকারীর উপরে হজ ফরজ মরি যায়, তাইলে মানুষটা গুনাগার অইয়া জমিন তাই বিদায় নিছে। বেটায় তো তার ব্যবসা করছে, ব্যবসা তো জায়েজ, ট্রাভেলস আলায় তার ব্যবসা করছে। আমি বুঝা লাগবো আমার উপরে হজ জরুরি না না, আমার উপরে হজ জরুরি নি না না, আমার লাগি উমরা জরুরি নি না না, এটা আমার বুঝা অইয়া থাকলো দরকার। যদি আমার জরুরি হজ অইয়া থাকে, তাইলে আগে হজ বাদে দরকার লগে পারো যাও উমরা করো, অসুবিধা নাই। যদি তুমার উপরে হজ ফরজ অয় না, তাইলে মাসলা আপনারার সামনে আইয়ার আগে দিয়া অনবরত আপনারা দেখতেই পাইবায়। ভাই অকল, বুজুর্গ অকল, লক্ষ্য রাখো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হজ জিনিসটি আল্লাহর জাতে বড় পছন্দ করে। হজ থাকি জকাত আছিল উত্তম, হজ থাকি জকাত অইয়া থাকলো উত্তম। হজর ভিত্তিতে মানুষ আল্লাহর কাছে মায়ার অয়। টাইটেল তার হাজি লাগে, পাড়া প্রতিবেশী তারে হাজি কইতো পারে। এটার মাঝে রিয়াকারি যদি থাকে যে আমি হজো যাইয়ার মানষে হাজি কইতা, হাজি সাব কইয়া ডাকিতা, নিয়ত যদি আপনার আজি হাজি সাব বনার থাকে, তে তো সওয়াব থাকিও মহরুম, সওয়াব থাকিও মহরুম, নিয়ত খারাপ, হজর মাহাত্ম্য মিলছে না। কিছু মানুষ, মানুষে কিতা কইবা যদি হজ করি না, আল্লায় টেকা পয়সা দিছে, যদি করি না আল্লায় কিতা কইবা, আল্লাহ রাজি করার লাগি নায়, মানে কিতা কইবা যদি করি না, মানে সমালোচনা করবা। ও মানুষ মানুষ দেখাইবার লাগি হজ করলে এটা ই ফায়দাত আর না। মুসলমান, জকাত যেটা, ইটায় মানুষর মানুষত্ব আনে, বালা করি খেয়াল রাখো। একজন মানষে তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরে সময় সময় জকাতর পয়সা বাঁটিয়া দে। যত কাছে আপনার জকাতর পয়সাটা আরি ফরি পাড়া প্রতিবেশী আপনজনে জকাতর পয়সা পাইলো, ততই পয়লা আপনার মাল বাড়িবার লাগি আল্লাহর কাছে দোয়া দিলো, হে না দেউক, দিলে দোয়া দে। এক।
2 নম্বর, আপনে যে দান করছইন, আপনার প্রতি তার মায়া মরুয়ত বাড়ে। 3 নম্বর, আপনার প্রতি তার তাজিম সম্মান বাড়ে। হে আপনারে দেখলে সালাম দে, আপনারে বড় মানে, আপনারে সম্মান দে। আপনার দৌলতর আপনার কি প্রথম দিক অইয়া থাকলো দৌলতর হেফাজত অয়, দ্বিতীয় দিক অইয়া থাকলো ইমানর হেফাজত অয়, তৃতীয় দিক অইয়া থাকলো আরি ফরি পাড়া প্রতিবেশীর কাছে সম্মান অয়, চতুর্থ অইয়া থাকলো জকাত আদায়কারীরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মাল বিশুদ্ধতার কারণে পাক পরওয়ারদিগারে আলমে কি বলে তার এবাদতরে সহজে গ্রহণ করিয়া লয়। দেখা গেল মানর কাছেও ইজ্জত অয় জকাত দিলে, আল্লাহর কাছে অয়, দৌলত স্থায়িত্ব অয়। আর মানষে বাদ কয় না, জকাত দিলে মানষে মানষরে খালি বালা কয়, প্রশংসা করে। তৃতীয় অইয়া থাকলো যে মানে জকাত আদায় করে, আরি ফরি পাড়া প্রতিবেশীর চুরে তার মালর মধ্যে আইয়া চুরির জন্য হাত দে না, ডাকাইতে তার মালর মধ্যে আইয়া হাত দে না। আরে সাগরো ভাঙ্গা নৌকায় মাল পাস দেওয়াত লাগলে ভাঙ্গা নৌকাও খানা অইয়া জকাত আদায়কারীর মাল নষ্ট করে না। আগুইনে তার মাল নষ্ট জ্বলে না, পানিয়ে তার মাল ডুবে না, আসমানি গজবে তার মালরে নষ্ট করে না। তাইলে দেখা গেল সমাজ রক্ষা অয়, সম্মান রক্ষা অয়, মানুষর মায়া অয়, আর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জকাতর মালো খয়র বরকত দে। মালিকর প্রতি আল্লাহর মহব্বত বেশ অইয়া থাকে। তাইলে আপনার হজর থাকিও জকাতটা বালা আছিল। আমার এলাকার আপনার দেখতে পাই ভিন্ন এলাকাত 100-র মাঝে 20 জন, 30 জনর উপরে জকাত ফরজ, কিন্তু জকাত দেয় না। একজনর উপরেও আপনার হজ ফরজ নায়, এর বাদেও দেখা যায় উমরা আদায় করতো পাগল অইগেছে গিয়া। আল্লায় যদি ভাগ্যে লেখা থাকে হজ উমরা তুমার, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নিবা, তবে উমরার আগে হজর দিকে গুরুত্বটা দেওয়া দরকার আছে। পাক পরওয়ারদিগারে আলমে পাঁচটা ফরজের মধ্যে আপনার কি বলে সর্বশেষ ফরজ অইয়া থাকলো আপনার কি বলে হজ। কোরআনে করিমর মধ্যে এক সূরার নামও আছে সূরাতুল হজ। কোরআনে করিমো নমাজ কইয়া, সলাত কইয়া কুনু সূরা নাই। ইমান কইয়া কোরআনে করিমর মধ্যে সূরা নাই, মুমিন কইয়া আছে, ইমান কইয়া নাই। ইসলামর পাঁচটা ভিত্তি, পাঁচটা খুঁটি, তার মাঝে একটা অইলো ইমান। ইমান কইয়া কোরআন শরীফো সূরা আইছে না, সূরায়ে মুমিন কইয়া আইছে, সূরাতুল মুমিন। 2 নম্বর অইয়া থাকলো গিয়া আপনার নমাজ, ইমানর ভিত্তি, আপনার 2 নম্বর খুঁটি নমাজ, নমাজর আরবি সলাত। কোরআন শরীফো সূরাতুস সলাত কইয়া কুনু সূরা আইছে না, সূরায়ে সলাত নমাজর নামে সূরা নাই। 3 নম্বর অইয়া থাকলো গিয়া আপনার কি বলে আপনার ইসলামর ভিত্তি, ইসলামর খুঁটি রোজা, রোজার আরবি সওম। কোরআন শরীফো সওম কইয়া কুনু সূরা নাই। কোরআনে করিমর মধ্যে সওম কইয়া কুনু সূরা নাই, আয়াত আছে, কুতিবা আলাইকুমুস সিয়াম শাহরু রমাদান উনজিলা ফিহিল কুরআন। এভাবে আপনার রমজান কইয়া আছে, সওম কইয়া, সিয়াম কইয়া আছে, কি আয়াত আছে, কিন্তু আপনার সূরা কোরআন শরীফো সওম রোজা কইয়া, সওম কইয়া নাই। 4 নম্বর যে খুঁটি, তার নাম অইলো জকাত। কোরআন শরীফো জকাত কইয়া আপনার কুনু সূরা নাই। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। নমাজরে কায়েম করো, আদায় করো, আর জকাতরে আদায় করো। আল্লাহর জাতে আয়াত আনছইন জকাত কইয়া, সূরা আনছইন না কোরআন শরীফো কুনু আপনার জকাত কইয়া। তবে পাঁচটা ফরজর মাঝে একটা ফরজ, যার নাম অইয়া থাকলো আপনার হজ। হজ সংক্রান্ত ব্যাপারে কোরআনে করিমো আল্লাহর জাতে 18 নম্বর পারা, পাক পরওয়ারদিগারে আলমে প্রায় আধা পারা কোরআন দিয়া একটা সূরা নাজিল করছইন, সূরাটার নাম সূরাতুল হজ। সূরাটার নাম সূরাতুল হজ। সূরাতুল হজ থাকি এক আয়াত আমি আপনারার সামনে তিলাওয়াত করছি, ওয়াআজ্জিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। পড়েন জিকির আল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। অন্ধকার বরজখের মাঝে জমিনে চাইছি ফিবারে, অন্ধকার বরজখের মাঝে জমিনে চাইছি ফিবার। কিন্দিল মতো হয় যে সিন্দুক, কিন্দিল মতো হয় যে সিন্দুক, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। লা ইলাহা। অনকার উচ্চারণ হুনছি মাফি খালফি, মাফি খালফি নায়। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। কলব, খালফি না। যার কারণে কার কণ্ঠ আমার কানো আইয়া লাগছে, খালফি কইতরা। আরে মরণ সংকট কালে আখেরি দম চলিয়া যাবে, মরণ সংকট কালে আখেরি দম চলিয়া যাবে। বেতকলিফে যাই যেন পড়িয়া, বেতকলিফে যাই যেন পড়িয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি।
গোলামগণ কান্দিয়া বলেন, গোলামগণ কান্দিয়া বলেন, মৌলাজির দর্শনের কালে। গোলামগণ কান্দিয়া বলেন, মৌলাজির দর্শনের কালে। চিৎকারেতে উঠিয়া পড়ি, চিৎকারেতে উঠিয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আলোচনা আপনারার সামনে পাঁচটা স্তম্ভ আপনার ইসলামের, তার মাঝে একটা অইলো আপনার হজ। চাইরটা ব্যাপারে কোরআনে করিমো ডাইরেক্ট কুনু সূরার নাম নাই। শেষ যেটা আপনার হজ, হজ সংক্রান্ত হজ ব্যাপারে আল্লায় কোরআনে করিমো একটা সূরা ইন অবতীর্ণ ফরমাইছইন, সূরার নাম সূরাতুল হজ। এবার হজর গুরুত্ব আপনারার সামনে আলোচনা করতে চাই, লক্ষ্য রাখিও মুসলমান। আল্লাহর বন্দেগান, হজর দিকে আপনারা খেয়াল করো। কুনু মানুষ যদি নমাজ পড়ে, নমাজর ভিত্তিতে জীবনের গুনাহ মাফ অইবো এমন কুনু সার্টিফিকেট দেওয়া যাবে না। রোজা রাখছে, রোজায় গুনাহ মাফ হয়, তবে অই গেছে বলিয়া সার্টিফিকেট দেওয়া যাবে না। জকাতে আপনার মানুষ আল্লাহর মায়ার অয়, গুনাহ তার মাফ হয়, অই গেছে বলিয়া কুনু সার্টিফিকেট দেওয়া যাবে না। কিন্তু যদি কুনু মানুষে প্রকৃত হজ্জে মবরুর করিয়া থাকে, কুনু মানুষর ভাগ্যে হজ্জে মবরুর আপনার জুটি যায়, হজ প্রকৃত আদায় করিয়া থাকে, ময়দানে আরফার উকুফ আদায়ের বাদে যদি ভাবে আমার গুনাহ মাফ অইছে না, চুরি করছি, ডাকাতি করছি, জিনা করছি, হত্যা মার্ডার করছি জীবনে অনেক, ময়দানে আরফায় উকুফর বাদে তার যদি একিন বিশ্বাসী কথা অয় আমার গুনাহ মাফ অইছে না, আল্লাহর হাবিবে ফরমাইরা ইগু মুমিনও না, এটারে আমি ইমাম উম্মত কইয়া গছি না। তা অইলে বুঝ, হজ্জে মবরুরর মাধ্যমে, মকবুল হজর মাধ্যমে আরফার ময়দানর উকুফর পরে হজ আদায়কারীর দেহর মাঝে কুনু গুনাহ থাকে না। হাদিস শরীফর মধ্যে আইছে, নবীজিয়ে ফরমাইন, হজ্জে মবরুরর বদলা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বুলে, তা অইলে? বুলে, একমাত্র এক বদলা। কিতা? বুলে, বেহেশত। হর কামর বদলা আল্লায় দুনিয়াত দে, হর নেকির বদলা আর একটা অংশ মানষে দুনিয়াত পায়। হজ্জে মবরুরর বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জান্নাতুল ফিরদাউস দান ফরমায়। এজন্য মানুষ পিয়াসী অওয়া দরকার আল্লাহর বাড়ি তোয়াফের জন্য, আপনার উকুফে আরফাতের জন্য। হজর মাঝে তিনটা অইয়া থাকলো ফরজ, হজর ফরজ অইয়া থাকলো মাত্র তিনটা। একটা অইলো এহরাম বান্ধা, 2 নম্বর অইয়া থাকলো আপনার কি, বয়তুল্লাহ শরীফরে আপনার চক্কর দেওয়া। 3 নম্বর অইয়া থাকলো কি, বুলে ময়দানে আরফার মধ্যে একটু সময় খাড়া অই যাওয়া, উকুফ করি লওয়া। তিন কাম অইয়া থাকলো হজর ফরজ, ওয়াজিব অইয়া থাকলো ছয়টা। তিন ফরজ আর ছয় ওয়াজিবের ভিত্তিতে আল্লাহর বন্দা আপনার জীবনর গুনাহ থাকি তরান পাইয়া থাকে। এজন্য ও মুসলমান লক্ষ্য করো ভাই, ওসিয়ত যদি তুমার থাকে, উমরা থাকি হাজার হাজার গুণে উত্তম অইয়া থাকলো হজ আদায় করি লওয়া। উমরা থাকি হাজার হাজার কোটি গুণে বেহতর অইয়া থাকলো হজ করা। যদি ওসিয়ত থাকে, হজর লাগি কুনু নেশাব কোর্স নাই, কুনু নির্ধারিত দৌলতর হিসাব নাই। জকাতও নির্ধারিত দেওয়া আছে যে নিম্নমান 52.5 তুলা রূপার যদি মূল্য, রূপা কিবা রূপার দাম আপনার কাছে বৎসর পূর্ণ অইলে থাকে, তে আপনে 40 ভাগর এক ভাগ জকাত দিতায়। নির্ধারিত রুটিন আছে, কোর্স আছে। হজর বেলায় আপনার কতখান অইলে হজ ফরজ, কতখান সামান অইলে হজ ফরজ, নির্ধারিত কুনু আপনার কৌটা নাই, নির্ধারিত কুনু আপনার সীমারেখা নাই। যদি দেখা যায় আপনার আহাল পরিবার, বাল বাচ্চা যারা আছে, ছেলে মেয়ে, ভাই বইন, আপনার পরিবারর সদস্য যারা আছে, ওই সদস্যদের আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা দিয়া, থাকার ব্যবস্থা দিয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা দিয়া, ঔষধপত্রর ব্যবস্থা দিয়া, আপনে আল্লার বাড়ি যাতায়াতর খরচ করার পরিমাণ মাল আছে, ছেলে মেয়ে, বউ বাচ্চা যারা আপনার অধীনে, তারার পোশাক, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, আপনে সফরো থাকাকালীন সময় তারার কষ্ট অইতো না। যদি তারার এই ব্যবস্থা দেওয়ার বাদে আপনার কাছে এই পরিমাণ অর্থ থাকে, যে অর্থর ভিত্তিতে আপনে রাস্তাঘাট অতিক্রম করিয়া, ক্ষয় খরচ করিয়া, সেই জাগার আপনার সরকারি নিয়ম নীতি, হোস্টেল বুস্টেল যার ক্ষয় খরচ আছে, কুরবানির যা খাই খরচ আছে, সমুদয় আপনে আদায় করিয়া বাড়িত আইতা পারবা, ঋণ করা লাগতো নায়, তাইলে আপনার লাগি হজ ফরজ, আপনে হজো যাইতায়। আচ্ছা, আমরা যারা উমরাত যাই, আমরার ইলা ওসিয়ত নাইনি? আমরা যারা উমরাত বেশিরভাগ যাই, তারার বাদি চাইবা, কেউ আছে আপনার একেবারে রীতিমতো বাদে বউ বাচ্চা খাইতো পারবো, হে গেলে গিয়া, ইলা দৌলত আছে, জাগা মাটি আছে, টাকা পয়সা আছে, হে যদি হজো যায়, তার বউ বাচ্চার কষ্ট অইতো নায়, কুনু কষ্ট অইতো নায়, তাই খরচ করিয়া আইতো পারবো, ঋণ করা লাগতো নায়। ইলা মানু আপনার এলাকাত আছে, তালাশ করি দেখবা, হে আবার হজো যায় না উমরাত যার গিয়া, হে আবার হজো যায় না উমরাত যার গিয়া। হজ বড় বরকতর কাম, হজ বড় মোবারক কাম, হজ বড় বালা কাম। হাজি আল্লার মেহমান, হাজির জন্য ইয়া তার লগে আল্লার কি বলে জান্নাত। এজন্য যে তুমি হজ থইয়া উমরাত যাইতায়, তার দিকে নায় মুসলমান, আগে হজরে আদায় করো, পারো যদি বারবার বাদে উমরা করো, অসুবিধা নাই। যদি এমন দিন দরিদ্র অইয়া থাকো আর জানে টানে আল্লার বাড়ি দেখতায়, রসুলের রওজা জিয়ারত করতায়, জায়েজ আছে তুমার জন্য। তবে আপনার আইয়া আমরা আষাঢ়ে হজো যাইও না। আষাঢ়ে হজ, জিলকায়দা, জিলহাজ্জা, যে টাইমে হজ করা অয়, যে টাইমে হাজি অকল হজর এহরাম বান্ধিয়া যাইন, ই টাইমে যদি তুমি উমরাত যাও, ই টাইমে যদি তুমি উমরাত যাও, ভিক করিয়াও যাও, মানর গেছ থাকি খুজিয়া খাজিয়া 10 টেকা 5 টেকা আনিয়া 1 লাখ জমাইয়া গেলায় গিয়া আপনে আষাঢ়ে হজ জিলকায়দা বা জিলহাজ্জাত, মক্কার হুদুদর ভিতরে, মক্কার যে হুদুদ আছে, যে হুদুদর ভিতরে মাছি মশা মারা পর্যন্ত হাজি অকলর জন্য হারাম। যে এলাকার আপনার পাতা গাছ থাকি ছিড়া অইয়া থাকলো হাজি অকলর জন্য হারাম, সেই এলাকার নাম অইয়া থাকলো আপনার কি বুদে হুদুদ, হুদুদে মক্কা, হুদুদে হরম। ও মক্কার হরমর এরিয়ার ভিতরে যদি 30 মাইল চতুর্দিকে তার ভিতরে ঢুকি যাও, আষাঢ়ে হজ, তাইলে তুমার জন্য হজ অইয়া থাকলো ফরজ। হজ যদি অনাদায়ে মরো, উমরা আদায়ে রেহাই নাই, জাহান্নামর কারাগারর মধ্যে সারা জীবন জ্বলবায়। অতার লাগি হজর টাইমে আষাঢ়ে হজ উমরা করা নাই, আষাঢ়ে হজ, হজ ব্যতীত উমরা নাই, হজ ব্যতীত উমরা নাই। আষাঢ়ে হজ পৌঁছি গেলেই হজ করতে লাগবো। যদি বছর তুমি তো গেছো এখন উমরার ভিসায়, টাইম 15 দিন শেষ, ট্রাভেলসের ঐতিহ্য নাই। হজ তো তার নির্ধারিত সময়, জিলহাজ্জার 8 তারিখ থাকি হজ আরম্ভ অইবো, 12 তারিখ 13 তারিখ গিয়া জিলহাজ্জার হজ শেষ অইবো। তুমি মৌসুমে হজ গিয়া পৌঁছি গেছো উমরাত, উমরাত যখন গেছো গিয়া আর হুদুদে হরমর এরিয়ার ভিতরে পড়ি গেছো গিয়া, তুমার ট্রাভেলসে তুমারে খেদাই দিব, রইতে দিত নায়। যদি রইতে পারো না, ই বছর হজ করতে পারো না, হজ তুমার উপরে ফরজ অইগেছে। এখন ভিক্ষা শিক্ষা আল্লায় কিচ্ছু মানবা না, মরণর আগে হজ তুমার আদায় করতেই লাগবো, অনাদায়ে জাহান্নামো জ্বলবায়। অতার লাগি আষাঢ়ে হজ উমরা করতে নাই, হজ ব্যতীত আষাঢ়ে হজ উমরা নাই। আস্তা বছর উমরা মানে, তবে দৌলত থাকলে উত্তম অইলো আগে হজ, বাদে উমরা। হজো গেলে অটোমেটিক উমরা করা যায়, হজর লগে উমরা আছে, পারা যায়। হজর সাথে হজ টাইম ছাড়া আশপাশ টাইমে বারবার উমরা করা যায়। 40 দিন হজর সফর থাকে, যদি কেউ চায় 40 দিনর ভিতরে নিম্নমান 1 মাস টাইম পাইবো। উমরা যদি করতো চায়, তার তনাই বালা থাকে, শতাধিক উমরা করতো পারে এক মাসে, অসুবিধা নাই, 100 উমরা পারবো যদি তনাই বালা অয়। 24 ঘন্টায় দুই তিনবার উমরা আনা যায়। উমরা আনতে অইলে সুজা জাগা অইয়া থাকলো, হি জাগা যাওয়া, মক্কাত যাওয়ার বাদে মসজিদে আয়েশা অইয়া থাকলো 3 কি মাইল দূরই, মক্কা থাকি খানায়ে কাবা থাকি 3 মাইল দূরে অইয়া অবস্থিত অইয়া থাকলো মসজিদে আয়েশা। সেই জাগা থাকি উমরার এহরাম বান্ধা অয়। সেখান থাকি যদি মানুষ আপনার তনু তনাই বালা অয়, তা অইলে চাইতে 24 ঘন্টা দিন রাইত, আপনার 24 ঘন্টার ভিতরে তিন চাইরটা উমরা করতো পারে। ইলা মানুষ আমরা পাইছি, তিন চাইরটা উমরা। ফজরর নমাজ পড়লো, গেল গিয়া, এহরাম বান্ধিয়া আইয়া আল্লার ঘর সাত চক্কর দিল, সাফা মারওয়া সাত চক্কর দিল, ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগে, বড় জোরে 2 ঘন্টা। তনাই বালা বড় জোরে 2 ঘন্টা। চুল আপনার মাথা হুকুম আদায় করা লাগে, বারবার উমরা করলে চুল তো নাই, ও তারার দার আপনার কুরোখানা টানি লাগবো।
মুহাল্লিকিন আও মুকাসসিরিন। সব মানষে আল্লায় কইছইন, ইকানোর গিয়া তুমি হয়তো চুলরে বাট্টি করতায় হজ উমরা প্রসঙ্গে, নতুবা আপনার চুলরে মুন্ডাইতায়। তে সারা মানষেও বেশিরভাগেউ চুল মুন্ডাইন, অর্থাৎ কামাইন। খুব কম মানষে চুল লাম্বা রাখইন। যদি ইকানো কেউ গিয়া চুল কাটে, জাইজ আছে, বাট্টি করিলে জাইজ আছে। কোরআন শরীফো মুহাল্লিকিন, মুহাল্লিকিনর মানে অইয়া থাকলো হলক করা, ডুফানি। আর মুকাসসিরিন, তার অর্থ অইয়া থাকলো কসর করা, বাট্টি করা। দুইও সুরত অইয়া থাকলো জাইজ, অসুবিধা নাই। যদি কুনু মানষে হজ উমরা উপলক্ষে তার মাথার চুল লাম্বা থাকে, আধা ইঞ্চি আধা ইঞ্চি করি প্রত্যেক উমরা বা উমরার মধ্যে আপনার কামায় বাট্টি করে উমরা তার আদায় অইবো, কুনু অসুবিধা নাই। ফতোয়া মাসলা তার গেছে দেওয়াত যাইও না। তা অইলে 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা একটা উমরা আদায় করা যায়। হজ উপলক্ষে প্রায় এক মাস সময় থাকে আপনার খাওয়াই বলে মক্কা শরীফর মধ্যে। এক মাসে যদি কুনু মানুষে চায় উমরা আদায় করতো, তনু তনাই বালা শতাধিক উমরা আদায় করতো পারে। নিজর করউক, বউর করউক, ভাইর করউক, বাবার করউক, মায়ের করউক, আত্মীয় স্বজন যে কুনু কেউরর করউক, আল্লার রসুলের করউক, সাহাবায়ে কেরামের করউক, যার ইচ্ছা তার নিয়ত করিয়া উমরা আদায় করউক, যার জন্য করলো হেও সওয়াব পাইবো, আর হে যে করছে আল্লায় তারেও সমান সওয়াব দিবো। অতার লাগি যদি জীবনে আল্লায় হজর মধ্যে নে, তা অইলে নিজর উমরার সাথে বিশেষ করি নবীজির উমরা আদায়ের চেষ্টা নিও, বিশেষ করি নিজর মা বাবার উমরা করিও। করবায় নবীর জন্য, করবায় মা বাবার জন্য। আল্লায় তুমার মায়েরেও উমরার সওয়াব দিবা, বাবারেও দিবা, নবীর জন্য করলে তানেও দিবা, লগে তুমারে দিতা নায় নি? লগে তুমিও পুরা, লগে তুমিও পুরা, দুইটা ফায়দা অইলো। নিজর খান আদায় করলায়, আর বাদে নফল উমরা অইন্যর লাগি করো, তানেও আল্লায় সমান সওয়াব দিবা, লগে তুমারেও আপনার সওয়াব দিলাইলা ডবল। কারবার জানলে সুজা আপনার লাভ অয়, আর না জানলে অনেক মানুষ বকিলে গিয়া কয়, "আমার টেকা খরচ করিয়া আইছি, আর আমি ইয়র লাগাবাড়ির হউ মুসব্বিরর উমরা করতাম নি?" যদি মুসব্বিরে গরিব মানুষ আপনারে কইয়া দে, "হাজি সাব, যাইতে আল্লার বাড়ি, আমি তো পারছি না, আমার লাগি একটা উমরা করইন জানি।" উত্তম অইয়া থাকলো তার উমরা অগু নিয়ত করি আদায় করো, বিনিময় তার কাছ থাকি নোট লইও না। অনেকটাই আপনার হজ উমরা উপলক্ষে খালি কামাইন, খালি কামাইন। একটা মিয়া সাব আমার লাখান আছইন, যাইতরা হজো, যাইতে সময় সয় সম্পর্কর মানুষ তুকাই তুকাই কইতরা, "সাব, আল্লার বাড়ি যাইয়ার আপনার লাগি উমরা এগু করমু, সম্ভব অইলে দিলাইন না 1000।" ও ইলা যদি মিয়া সাব অইন, আল্লাহকে ওয়াস্তে ইতারে দিও না বা, ইতার ইয়ো নাই। যাচিয়া মিয়া সাব আল্লার বাড়ি যাইরা, খুজিতরা না আপনারে, এমতা অবস্থায় পারলে তানে 1000 নায় 5000ও দিও, খুজিছইন না তো, দোয়া করার লাগি কইছইন। আলিম উলামা ইতা দোয়ার লাখ মানুষ, ইতা দোয়া করবাও নিশ্চয়। আপনার গেছে চাইছইন না, দোয়া চাইছইন। আপনার ওসিয়তে দে, 5000ও দেও, 10,000 দেও, আর লগে কইও, "ভাই, আমার লাগি দোয়া করিও", মকবুল জাগাত যারায়, জাগায় জাগায় খাস করি দোয়া করিও, বালা।
হি যে গিয়া ইয়া খুঁজের হিগু পেশাদার, যে গিয়ে খুঁজের আলিমানা রূপ ধরিয়া, আমি আল্লাহর বাড়ি যাইয়ার, আপনার লাগি উমরা এগু করিলিমু, পারলে তুলা দেখুয়া। এটা অইলো পেশাদার। পেশাদার ঠিকাদারর কাছে মাল দিলে লস খাওয়ার আশঙ্কা আছে। আর আল্লাহওয়ালারে আপনার কি বুলে খুশ করিয়া দিলে, ইগিয়ে জাগাত গিয়া আল্লাহর কাছে কইলে তুমার লাভ অওয়ার আশঙ্কা বেশি আছে। যদি আল্লাহর বাড়ি আল্লায় জীবনে নেবায়, তাইলে সেই জাগায় গেলে আপনার গরিব মিসকিন নিজর আপনজন, আল্লাহর রসুল সহকারে নিজর পীর মুর্শিদ উস্তাদ আপনজনর নাম ওয়াস্তে আপনার উমরা আদায় করিও। তুমি করবায় উমরা তুমার আত্মীয় স্বজন, আলিম উলামা, পীর মুর্শিদের জন্য, হেরাও সওয়াব পাইবার লগে সমান সওয়াব আল্লায় তুমারেও দান ফরমাইবা। আল্লায় দিতে সময় আল্লাহ বখিল নায়, দিতে আল্লায় কমায় না। নিয়ত করছো অইন্যর জন্য, আল্লায় লগে তুমারও সমানে সমান রাখছে। মাতটা বুঝাইতাম পারছি কিবা না? হজর মৌসুমো উমরাত গেলে হজ ফরজ অয়, গেছো উমরাত, হজ অইবো ফরজ, অনাদায়ে গুনাগার, চলিবায় দুজখো। হজর মৌসুম ছাড়া যদি কুনু মানুষ উমরাত যায়, উমরা করা জায়েজ, কুনু অসুবিধা নাই। হজর মৌসুম ব্যতীত উমরাত গেলে আপনার হজ ফরজ অয় না। তবে যারার উপরে হজ ফরজ, এরা উমরা আদায় না করি আগে হজটা আদায় করা অইয়া থাকলো উত্তম।